আপনারা তো প্রত্যেকেই ফেসবুক চালান, ফেসবুকে দেখবেন এমন কিছু বন্ধু আছে যারা আমাদের প্রতিনিয়ত বিভিন্ন বিষয়ে ট্যাগ করে থাকে, আর সেই সমস্ত বন্ধুদের আপনি চাইলে ব্লকও করতে পারবেন না। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনি ফেসবুকের এই সমস্ত ট্যাগিংকে সম্পূর্ণ কিভাবে বন্ধ করতে পারবেন। মানে আপনাকে যদি কেউ ট্যাগ করতে চায় তাহলে প্রথমে আপনার কাছে নোটিফিকেশন আসবে এবং সেই নোটিফিকেশনে যদি আপনি অ্যালাউ করেন তবেই সে আপনাকে ট্যাগ করতে পারবে। তো চলুন আজকে এই ভিডিওতে দেখাই যে কিভাবে এই ট্যাগকে আপনি সম্পূর্ণ বন্ধ করতে পারবেন, মানে আপনার পারমিশন ছাড়া আপনাকে কেউ ট্যাগ করতে পারবে না। তো ছোট্ট একটা ভিডিও, আর বন্ধুরা একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, ফেসবুকের এই ট্যাগকে বন্ধ করার জন্য সবার আগে চলে যাব এখান থেকে ফেসবুকে। ফেসবুকটা ওপেন হয়ে যাওয়ার পর ওপর দিকের যে থ্রি ডট বা প্রোফাইল আইকন পাবেন, সেই প্রোফাইলে আপনার আইকনে আপনাকে ক্লিক করতে হবে। একটু নিচের দিকে আসার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনটা পাবেন, এখানে টাচ করবেন। টাচ করার পর এখান থেকে সেটিংস অপশনে ক্লিক করতে হবে। সেটিংস অপশনটা ওপেন হয়ে যাওয়ার পর একটু নিচের দিকে আসলেই এখানে একটা অপশন আপনার চলে আসবে, প্রোফাইল অ্যান্ড ট্যাগিং, এই অপশনে যেতে হবে। এখানে যাওয়ার পর প্রথম যে অপশনটা আছে who can post on your profile, এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ফ্রেন্ডস সিলেক্ট থাকবে, এখান থেকে আপনাকে অনলি মি অপশনটা সেট করে দিতে হবে। এই অপশনটা সেট করে দিলেই হবে। এরপর নিচের অপশনটায় চলে আসতে হবে আপনার ট্যাগিং। এই যে tagging when you are tag in a post, এই অপশনে ফ্রেন্ডসের অপশনে ক্লিক করে এখান থেকেও অনলি মি করে দেবেন। এই অপশন দুটো সিলেক্ট করে দিলে আপনাকে কেউ আর ট্যাগ করতে পারবে না। আর নিচে দেখুন আরও দুটো অপশন আছে, রিভিউইং অপশনের মধ্যে এই অপশনের প্রথম যে অপশনটা আছে এই অপশনটা এখান থেকে অন করে দিতে হবে, আর নিচের যে অপশনটা আছে এই অপশনটাও এখান থেকে অন করে দেবো। এই দুটো অপশন যদি আপনি অন করে দেন তাহলে কি হবে, আপনাকে যে কেউ যদি ট্যাগ করতে চায় প্রথমে আপনার কাছে নোটিফিকেশন আসবে এবং সেই নোটিফিকেশনে আপনি অ্যালাউ করলে তবেই সে ট্যাগটা আপনাকে করতে পারবে। তো বন্ধুরা, এইভাবে আপনি ট্যাগ থেকে বাঁচতে পারবেন, এইভাবে আপনি ফেসবুকের ট্যাগিংকে বন্ধ করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটা ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন।